স্বাস্থ্য ভবনে অবস্থান বিক্ষোভ চলছিল, তখন অনেকেই অনেকেই বলতে কি বেশি রাজনৈতিক নেতা নেত্রীরা এরাই বলেছিল যে এই লড়াই বেশি দিনের নয়, যতদিন স্বাস্থ্য ভবনের সামনে খাবারগুলো থাকবে ততদিন মানুষ যাবে খাবার খেতে, এটাই হচ্ছে বলেছিল। তো অ্যাকচুয়ালি আমি তাদেরকেই বলতে চাই যে আপনারা একটু দেখুন, এই যে জনসমুদ্র, এই যে মানুষের ভিড়, এই যে মানুষের জমায়েত, এই যে মানুষের কলরব স্বর, এখানে কিন্তু কেউ এই খাবার এসে দিয়ে যাচ্ছে না। তো এখানে কিন্তু খাবারের জন্য কেউ মানুষ জমায়েত করেনি। তো স্বাস্থ্য ভবন ওখানে যে জমায়েতটা হয়েছিল সেটা নিয়ে অনেক ট্রোল করেছিল, অনেক কিছু করেছিল। তো যারা করেছিল তাদেরকে বেশি পাত্তা না দেওয়াই ভালো। আমাদের পেছনে অনেকেই ঘেউ ঘেউ করে, তাই বলে কি আমরা তাদের দিকে পেছনের দিকে তাকিয়ে ঘেউ ঘেউ করবো? নিশ্চয়ই করবো না। তো তাদেরকে জাস্ট একটাই কথা বলবো যে পুজো আসছে, পুজো পুজোর মতোই হবে, উৎসব উৎসবের মতোই হবে, আর আমাদের প্রতিবাদ উৎসবের আকারেই প্রতিবাদটা হবে। তো তার জন্যেই আজকের এই জনপথে এত কলরব।
হ্যাঁ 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 অদ্ভুত পড়েছে অঞ্জলির সময়গুলো এবার। না, তবে এইটুকু আমি বলবো যে এবারের মহালয়াতে যেরকম ভাবে গোটা পশ্চিমবঙ্গকে একসাথে এনগেজ হতে দেখা গেছে, এমনটা এর আগে কোনো দিন ইতিহাসে ঘটেনি। এবারের মহালয়াটা সব থেকে বেশি এনগেজমেন্ট সব মানুষের একসাথে, এমনটা আগে কখনো ঘটেনি। কাজে প্রত্যেকে কিন্তু আহ প্রতিবাদের উৎসবে উৎসব নেমে উৎসবে নেমে পড়েছেন এবং প্রতিবাদের উৎসব শুরু করে দিয়েছেন প্রত্যেকে। আর মা দুর্গা তো অশুভ শক্তি বিনাশেরই প্রতীক, কাজে মা দুর্গা আসছেন বলে অশুভ শক্তির বিনাশের যে প্রতিবাদ, সেই প্রতিবাদের কখনো কোনো খামতি ঘটতে পারে না। কারণ উনি আসছেন মানে উনিও প্রতিবাদ মুখর হয়ে আসছেন। আমার অত্যন্ত প্রিয় শিল্পী সনাতন দিন্না মহাশয় এবার প্রথমবার ওনার মূর্তির হাতে অস্ত্র তুলে দিয়েছেন, যেটা এর আগে উনি কোনোদিন করেননি। তো মা দুর্গা আসছেন মানে উনিও প্রতিবাদ মুখর একজন দেবী, সেইভাবেই উনি আসছেন এবং উনি আমাদের সাহায্য করবেন অশুভ শক্তিকে নাশ করতে। কাজী মা দুর্গার আরাধনার সঙ্গে আমাদের প্রতিবাদের কোনো বিরোধ নেই, আমরা একাত্মা হয়েই প্রতিবাদ করছি, মাও করছেন আমরাও করছি, এবং উনি আমাদের সাহায্য করবেন প্রতিবাদ ছিনিয়ে নিতে, এ ব্যাপারে আমি নিশ্চিত।
দমেনি। যারা ভেবেছিলেন দমে যাবে, তারা ঠিক যেমন ইনফরমেশন সারাক্ষণ ভুল হয়, আজকের ইনফরমেশন যেগুলো হাতের টিপসের মধ্যে, সেগুলো সবসময় নিজের মতো করে নিজের ভাবনায় নিজের কল্পনা প্রসূত হয়ে বদলে যায় সেই রকমই বদলে গেছে, কিচ্ছু চেঞ্জ হয়নি। কারণ কেন চেঞ্জ হয়নি জানেন? তার কারণ হচ্ছে জাস্টিস তো আমরা এখনো পাইনি, এখনো সুরক্ষা পাইনি, এখনো দুর্নীতির জন্য যে পথে নামা হয়েছে প্রত্যেকটা মেডিকেল হসপিটালে, এখনো ডাক্তাররা সুরক্ষিত নয়। সাগর সেনে মার খেয়েছে, মেয়েরা মার খেয়েছে। তো সেই জায়গা থেকে আমরা সুরক্ষা পেতে চাই। থ্রেট কালচার প্রতিটি পদে পদে। আজকে আমি দেখলাম এমন একটা মেসেজ ঘুরে বেড়াচ্ছে যে আমরা নাকি, আমাদের নাকি কোনো উদ্বোধন কোনো অনুষ্ঠানে নেওয়া যাবে না। কেন না? আমরা জাস্টিস চেয়েছি, আমরা পথে নেমে আমরা মানে এই দুর্নীতি দমনের আর্জি জানিয়েছি, তাই জন্য কিছু আর্টিস্টদের নাম লিখে তাদের বিরুদ্ধে যাতে কোনো রকম কাজ দেওয়া না হয়, যাতে তাদেরকে ব্যবহার করা না হয়, এইসব বলেছে। আমরা তো আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের স্বাস্থ্য কেন্দ্রের স্বাস্থ্য যেসব কেন্দ্র আছে সেটা পরিষ্কার করার কথা আমরা তো বলতে পারি। এটা তো আমি আমার এই রাজ্যের মেয়ে, সেটা আমাদের বড় দোষ হয়ে গেল। কিছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না। এইটুকুই বলবো, যারা আমাদের এগেনস্টে, যারা মনে করছে যে আন্দোলন বন্ধ হয়ে গেছে, তাদের বলবো ভয় পেও না, ভয় পেও না।
দেখুন, দেবী পক্ষ শুরু হয়েছে, অসুর নিধন, অশুভ শক্তির বিনাশ চলবে দেবী পক্ষতে। আরো বিপুল ভাবে আমরা অশুভ শক্তির বিনাশ এবং অসুর নিধনের ডাক দেব। উৎসব উৎসবের মতো চলবে, উৎসবেও মানুষ সামিল হবে, উৎসবের মধ্যেও প্রতিবাদ হবে, উৎসবের বাইরেও প্রতিবাদ হবে। এই চাপ যদি আমরা রাস্তাঘাটে না নেমে না রাখতে পারি, তাহলে কিন্তু অভয়া বিচার পাবে না।
মানে আমাদের সবকিছু, মানে আমরা যদি কথা না বলি তাহলেই আমাদের শাসকদের ভালো হয়। আমাদের চুপ করিয়ে দিতে চাইছে, কিন্তু আমরা চুপ করব না। আমাদের বোনের যতদিন না সুবিচার পাচ্ছি আমরা, আমাদের বোনের বিরুদ্ধ প্রতি যে অন্যায় হয়েছে তার প্রতি যদি আমরা সুবিচার যতদিন না পাচ্ছি, মহালয়া, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো সব কিছুতে আমরা রাস্তায় থাকবো, আমরা প্রতিবাদ করব। আমাদের একটাই স্বর, we demand justice.
যারা ভেবেছিল যে উৎসবে ফিরুন কথার আদেশ মেনে সবাই উৎসবে ফিরবে এবং উৎসব যেভাবে হয় সেভাবেই উদযাপিত হবে, তারা, আমার কিছু বলার নেই, তারা নিজেই বুঝতে পারবে যে তারা কি বলেছিল, ভুল বলেছিল না ঠিক বলেছিল, এবং মানুষ সেই কথাটা কিভাবে নিয়েছে, তারা কি মিন করে বলেছিল সেই বিষয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু মানুষ সেটা কিভাবে নিয়েছে সেটা আমরা প্রত্যক্ষ করতে পারছি, আর কি বলবো।
মত আর ছবিটা একদম আলাদা। এইখানে আমরা প্যান্ডেলে এই লাইন করে এই বাঁশের মধ্যে দিয়ে আমরা ঠাকুরের ঠাকুর দেখার লাইন দিতাম। আজকে আমরা জাস্টিসের জন্য লাইন দিচ্ছি। সমস্ত মানুষের পিছনে সমস্ত সাধারণ মানুষরা আজকে দল মত সমস্ত কিছু ভুলে, কোনো কালারের আন্ডারে নয়, সবাই একটাই কালার, সাধারণ মানুষ সবাই।
মহালয়ার দিন এইভাবে শুরু হবে সেটা আমরা জানতামই, কারণ আমরা তো প্রথম দিন থেকে আন্দোলনে আছি। আমরা তো বলিনি যে আন্দোলন ছেড়ে দেবো বা আন্দোলন বন্ধ করে দেওয়া হবে, কারণ কোনোভাবেই কোনো কিছুই দফা দাবি মানা হয়নি এখনো, ডাক্তারদের জাস্টিসও পাওয়া যায়নি, তাহলে কি করে আন্দোলন বন্ধ হয়ে যাবে? মহালয়ার দিনটা যে এরকম হবে আমরা ভেবেছিলাম, কিন্তু হ্যাঁ, যে আন্দাজ করেছিলাম সেই আন্দাজের দ্বিগুণ মানুষ জমায়েত হয়েছে আজকে ডাক্তারদের ডাকে। এই মিছিল চলবে, আমরা এখান থেকে ধর্মতলা অবধি যাব। এটা আমাদের মানে আলাদা করে কিছু বলার নেই, মানে মানুষ যে দিনের পর দিন আরো বেশি করে সাড়া দিচ্ছে এই আন্দোলনে, এটাই দেখার। আর এটা একটু মানে সরকারের এবং সমাজ ব্যবস্থায় যারা আছেন তাদের একটু ভাবা দরকার এবার, যে কেন এত মানুষ দিনের পর দিন তাদের মিছিল আন্দোলন আরো বাড়িয়ে দিচ্ছে, এটা একটু ভাবার সময় এসেছে।
না, অরাজনৈতিকের থেকেও বড় কথা বিষয়টা অদলীয়। এটা অরাজনৈতিক আমি কখনোই বলবো না, কারণ যে ঘটনাটা ঘটেছে এটা অরাজনৈতিক ঘটনা নয়, এটা ডেফিনেটলি একটা রাজনৈতিক ঘটনা, একটা রাজনৈতিক হত্যা আমি বলবো। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে হয়তো কেউ কোনো দলের পতাকা নিয়ে আসছেন না, কিন্তু আপনি এখানে যত মানুষ আছে আপনি তাদেরকে জিজ্ঞেস করুন, তারা তো ভোট দেন, তারা নিশ্চয়ই কেউ না কেউ কোনো না কোনো দলের সমর্থক। তো সেই জায়গা থেকে আমি বলবো হয়তো অদলীয় একটা মিছিল হচ্ছে, একটা আন্দোলন হচ্ছে, অরাজনৈতিক একদমই নয়।
এই দাবিতে বিক্ষোভ চলছে, এই প্রতিবাদ চলছে, এই প্রতিবাদে প্রতিবাদে বলছে বাংলার ভোটে একশো।